কি কিছু বুঝতে পারতেছ না? কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ হবে, কি করব কি না করব? সংসার জীবন শুরু হলো আর টেনশন একটা মাথায় নিয়ে ফেললাম। এইরকম সময়টা আমারও গেছে। অনেক সময় চিন্তা করছি যে কিসের থেকে কি হলো, কি করব, সংসার কিভাবে করব, কারোর মন জুগিয়ে চলতে পারবো কি না, এই সব চিন্তা থাকে মাথার মধ্যে। তারপরে শুরু হলো জীবন। জীবনটা শুরু হয়, সংসার জীবন কেউ শিখিয়ে দেয় না যে এভাবে করো কাজ, ওইভাবে করো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো শুরু করলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও সবার মাঝে নিয়ে চলে আসলাম। দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিও। আর এই তো দেখো আমি রাত্রে কিছু কাজ গুছিয়ে নিতেছি। কাজটা যদি কিছুটা রাত্রে গুছিয়ে নেওয়া যায় সকালের জন্যে, তাহলে অনেকটা হেল্প হয়ে যায় আর কি, সময় বেঁচে যায় যে সকালে উঠে টেনশন থাকে না যে কোথার থেকে কাজ শুরু করব। এরকম সবারই হয়, আমারও হয়, বলবো না যে নতুন যারা তাদেরই হয়, এরকম সবারই হইতে থাকে। এই তো এখন আমি এই তো সব কিছু গুছিয়ে নিছি, রান্নাঘর রাত্রেই সব কিছু ঠিক রেডি করে রাখছিলাম সুন্দর গুছিয়ে। আর কি প্লেটগুলা মাজা হয় না, প্লেটগুলা যে আমার এক খালা আছে ওই খালাকে দিয়ে ধোয়াই, সে আইসা ধুয়ে দেয়। আমি মধ্যবিত্ত পরিবারেরই, কিন্তু আমি যে বলবা যে চিন্তা করবা যে এরকম অবস্থা, এরকম কথাবার্তা বলে, সে আবার কাজের লোক রেখে কাজ করায়। আমার শরীরের অবস্থা ভালো না, আমার একটু কাজ করলে শরীর খারাপ হয়ে যায়। আর অনেক ধরনের রোগ ব্যাধি তো বলি আমি প্রত্যেক ভিডিওতে, আমার শরীরটা ভালো না, ভালো না, এজন্যে আমার কাজের লোক রাখতে হয়। ঘর মুছতে পারি না আমি বসে, দাঁড়িয়েও কিছুক্ষণ ঘর মোছা দিলে আমার হাতের ব্যথা হয়, পায়ের ব্যথা হয়, আমি দাঁড়িয়ে থাকতে পারি না, হাঁটতে পারি না, এরকম সমস্যা হয় আর কি। এজন্যে আমার কাজের লোক রাখা।
এই তো আমি সকালে কি করলাম, এই খুদের ভাত বানাইছি, খুদের ভাত রান্না করছি, বানাইছি। ছেলের পছন্দ, ছেলে তো দেখো আগের দিন বিকেলবেলা বালা চাউ নিয়ে আসছে, বলে কি যে খুদের ভাত রান্না করো আর এটার ভর্তা বানিয়ে দাও। এই তো আর একটা তো ভর্তা বানাতে হবে, এই জন্যে আমি এই যে কুমড়ো পাতা, মিষ্টি কুমড়া পাতা যে হয়েছে উপরে আমার ছাদে, সেইখান থেকে কিছু পাতা সন্ধ্যার সময় তুলে নিয়ে আসছি, রাত্রে বাইসে বুইসে রেডি করে রাখছি। এই তো এখন আমি খুদে ভাত রান্না করলাম আর মিষ্টি কুমড়ার পাতা আর শুটকি মাছ দিয়ে ভর্তা বানালাম, চিংড়ি শুটকি। ওইটা খুবই ভালো লাগছে, মিষ্টি কুমড়ার পাতার ভর্তা তো অনেক ভালো লাগে। এই তো এই যে এইভাবে আমি করে নিছি। মধ্যবিত্ত জীবন, মধ্যবিত্ত পরিবারের ঘটনা এইরকম সব ঘরে ঘরেই আছে। মধ্যবিত্তদের যে কত সমস্যা হয়, মেন সমস্যা হচ্ছে টাকা পয়সা, আর কিভাবে কি করব, কোথার থেকে শুরু করব, সেইটা একটা মেন বিষয়। সেই কথাই তো আমি বলতে চাই যে আমরাও ছিলাম অনেক, মানে শুরুতে আমাদের কিছুই ছিল না। ধীরে ধীরেই তো সব কিছু হয়, আস্তে ধীরেই সব কিছু হয়। এক লাফ দিয়ে গাছে ওঠা যায় না, গাছে উঠতে গেলেও আস্তে আস্তে উঠতে হয়। সেইভাবেই সংসার জীবনটাও শুরু করলে অল্প কিছু দিয়েই শুরু করতে হয়। শুরুটা অনেক মানে দুঃখের থাকে, কষ্টের থাকে, সেই সবটাই ফেস করে তারপরে সামনে এগিয়ে আসতে হয়। সাহস থাকলে সবাই সফলতা অর্জন করতে পারে। কারোর জীবনে দুঃখ থাকেই, কারোর জীবনে আবার তাড়াতাড়ি পরিবর্তন এসে যায়। সেই রকমই আমারও এইরকমই হয়েছে, একটু দেরি হয়েছে, তারপরেও পরবর্তীতে সুখের দিনগুলা আস্তে আস্তে সামনে আসতেছে। ভবিষ্যৎ কীরকম হবে বলতে পারবো না, এখন তো ভালোই আছি মোটামুটি। দিন যাইতেছে, রাত আসতেছে, এরকম করে আমাদেরও তো এরকমই সমস্যা। আমরাও যে ছোট ছোট বিষয়গুলা, অনেক কিছু আছে, আমরা মানে ছোট ছোট বিষয়গুলাই আমরা পূরণ করতে, শখগুলা পূরণ করতে পারি না। অনেক চিন্তা ভাবনা করে আমাদের কাজ করতে হয়। সেই রকমই মধ্যবিত্ত পরিবারের কিভাবে কি করবে সেই চিন্তা নিয়েই কথাটা বলা। আর এরকম মনে করতে পারো যে আমরা ছোট ছোট বিষয়গুলা দিয়েই শুরু করব। যারা নতুন তারা বুঝতে পারবা না যে কোথা থেকে শুরু করব। এরকম ছোট ছোট কিছু, ছোট মাত্র শুরু করবা, যেটা হলো সেইটা হচ্ছে গিয়ে ছোট্ট একটা ব্যাংক কিনে নেবা। ওই মাস খরচ থেকে আমরা যে খরচটা করি ওইখান থেকেই আমরা কিছু কিছু টাকা আলাদা করে রাখবো, আর খাওয়ার জন্যে আলাদা করে রাখবো। শুরুটাও অনেক কষ্টেরই থাকে, খাইতে অনেকটা হিসাব করে খাওয়া হয়, মানে অনেক কিছুই দেখে শুনে করতে হয় আর কি।
আমাদের জীবনটা এরকমই, আমাদের হিসাব করতে করতেই দিন চলে গেল। হিসাব ছাড়া তো দিন চলেও না, সবারই হিসাব করতে হয়। এই তো তাই এই যে হিসাব যে করব, সেই মধ্যে থেকেই আমাদের ছোট একটা ব্যাংক কিনে নিয়ে তারপরে শুরুটা এর থেকেই করতে হবে। একটু একটু দিয়েই অনেক বড় একটা কিছু করা যায়। আমরা যেহেতু সব পুরা টাকা, মাসের টাকা এক মাসের ভিতরে আমরা অনেক কিছু করতে পারি না। এক বছর টাকা জমা করলে তারপরে আমরা একটা স্বপ্ন পূরণ করতে পারি। সেই রকমই যদি আমরা কিছু করতে চাই তাহলে এই কথাগুলো মনে রাখতে হবে যে অল্প থেকেই অনেক কিছু হয়। আর এই জন্যেই একটু একটু করে আমাদের বড় হতে হবে, তার জন্যে বুদ্ধি করে কাজ করতে হবে। এইখানে দেখো আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এখন আমি তো মোমো বানাবো। ফ্রিজে ছিল চিকেন বলগুলা, চিকেন বলগুলা আমি তৈরি করছিলাম অনেক আগে, বানিয়ে রাখছিলাম যে মেয়ে নুডলস খায়, এজন্যে চিকেন বলগুলা করে রাখছিলাম। শুধু মাংস খোঁজে, এজন্যে যে মাঝে মাঝে এগুলা দিয়েও খাইতে পারবে। সেই চিকেন বলগুলো আমার মেয়ের পছন্দ হয় নাই, এই জন্যে সে এগুলা খায় নাই। এখন এই তো আমি একটু পেঁয়াজ মরিচ দিয়ে সস দিয়ে ভাজা করে নিয়ে চিকেন মোমো বানিয়ে নিলাম। সন্ধ্যার সময় মোমোটা খাইতে অনেক বেশ ভালো লাগছে। সস বানিয়ে নিছিলাম ডিমের ওই যে মেয়োনিজ বলে ওইটা। এই তো দেখো মোমোগুলো আমি অনেক সময় ভরে এবারে বানিয়ে নিছি। এখন এই তো একটু ভাপ দিয়ে নেব, স্টিমারে রাইস কুকারে ভাপ দিয়ে নেব। এই তো ডিম, দুইটা ডিম ভেঙে নিছি এখানে, দুইটা ডিম একটু ভাজা করে নিলাম। আর এই যে সস বানিয়ে নেব। আর এইভাবেই আমার সারাটা দিন চলে গেল। যা যা করলাম সারা দিনে তাই শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা বলে দিতে পারো। ভিডিও দেখে কে কে ভালো লাগলে থেকে যাইও, আর কার কার ভালো লাগে না সে চলে যাইও। আর সাবস্ক্রাইব করে যে কেটে নিয়ে যাও সেইটা কেউ করো না, আমাকে একটু সময় দিতে হবে। আমার যদি খেয়াল না থাকে তাহলে আবার একটা কমেন্ট করে দিতে পারো পাশে থেকে। এইভাবেই অনেকের কমেন্টের এই রিপ্লাই দিতে আর তাদের পরিবারে চলে যেতে অনেকটা টাইম লাগে। এক একজনের পরিবারে তো সব সময় যখন তখন চলে যাওয়া যায় না, আমাকে একটু সময় দিতে হবে। এই তো আমার সস বানায় নিলাম, মানে সস কি মেয়োনিজ বলে যেটাকে, এইটা তো ঘরের উপকরণ, মানে রসুন, ধনিয়া পাতা, দুইটা ডিম, এগুলা দিয়েই বানিয়ে নিলাম।
আজকে ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিও সবাই কমেন্টের মাধ্যমে। আর নতুন কেউ হইলে ছোট্ট একটা কমেন্ট রেখে যেও, তোমার পরিবারে আমি চলে যাব ভালোবাসা দিতে। আর ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে আবার চলে যেও না, আমাকে একটু সময় দিতে হবে। এই তো যে কথা সেই কাজ, এরকমই তো সবারই মনে ধারণা থাকে যে অনেকেরই এরকম করে মানুষ। আমি কখনো সাবস্ক্রাইব করে কেটে নেই না, আমার ওইটা খেয়ালই থাকে না যে আমি কাকে ফলো দিলাম কি পাশে রইলাম। আমার ভিডিও দেখুক বা না দেখুক, আমি ওইটা খেয়ালই করি না কখনো। এইটা আমার মনেই থাকে না যে এখন আমার ভিডিও আসলো না, সে আমি তার পাশে রইলাম না। তার ভিডিও সামনে আসলে আমি দেখে দেই।
আমরা খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেছি।
আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকে শেষ করতেছি।